আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের দৃষ্টিতে একটি নারীর মর্যাদা কি? নারীকে বিয়ের পূর্বে সে বাবা মার পছন্দের বিবাহে আবদ্ধ হবে? বাবা মা যেখানে ইচ্ছা সেখানে বিয়ে করবে, না যেখানে বিয়ে দেওয়া হবে সেখান সেখানকার যে পাত্র সেই পাত্রকে এই নারী, এই মেয়ে পছন্দ করতে পারবে কিনা? আর নারীর অধিকার কতটুকু ইসলামে, নারীর পর্দা কি, এবং নারীরা কোন পুরুষের বন্ধু হয়ে জীবন কাটাতে পারবে? কোরআনের ভিতরে যদি আমরা আঠাশ নম্বর সূরা আঠাশ নম্বর সূরা কসাস এর আয়াত নম্বর বাইশ থেকে আঠাশ দেখি, এখানে বলা হচ্ছে একটি নারীর বিবাহ যখন হয় তখন সেই মেয়েটিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাকে প্রথমে পছন্দ করতে হবে যে ছেলেটির সাথে তোমার বিয়ে হবে। এখানে যে শব্দটি রয়েছে ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন। একটি মেয়ে যে ছেলের সাথে বিবাহ হবে সেই ছেলেটিকে মেয়ে দুই দিক দিক থেকে চিনবে। প্রথমে মেয়ে পছন্দ করবে দুই দিক থেকে, একটি হলো সে বলবান কিনা, আর দ্বিতীয়টি হলো সে বিশ্বস্ত কিনা। যদি সে খেয়ানাত করে, যদি সে খাইন হয়, তাহলে একটি মুসলিমা মেয়ে তাকে পছন্দ করতে পারবে না। আর যদি তার স্বাস্থ্য ভালো না থাকে, সেক্ষেত্রেও একটি মুসলিমা মেয়ে সেই পুরুষকে, সেই ছেলেকে পছন্দ করবে না। যখন এই দুটি দিক থেকে ভালো পাবে তখন চার নম্বর সূরা নিসা এর তিন নম্বর আয়াতের দৃষ্টি থেকে ছেলে পছন্দ করবে মেয়েকে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। ছেলে যদি পছন্দ করে, প্রথমে মেয়ে পছন্দ করলো, তারপরে ছেলে পছন্দ করলে এবার বিয়ে হবে। এখানে কোনো বাবা মার পক্ষ থেকে জোর করা হবে না, সোসাইটি কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে পারবে না। এই নারীর অধিকার বাবার বাড়ি থেকে যখন স্বামীর বাড়ি চলে যায় তখন বাবার দিক থেকেও সে সম্পত্তির অংশ পায়, স্বামীর বাড়িতে যে সেখান থেকেও সম্পত্তির অংশ পায়।
ইসলাম একমাত্র দিয়েছে। দুনিয়ার শুরু দিন থেকে এই বিধানগুলি সব কোরআনের ভিতরে রয়েছে। একটি নারী যখন সে তার স্বামীর সংসারে চলে যায়, বিয়ের পরে এই মেয়েটির মাথার ভিতরে কোনো ধরনের আশঙ্কা আসে না যে আমাকে যে কোনো সময় আমার স্বামী ইচ্ছা করলে তালাক দিতে পারে, পারে না। আর একজন মুসলিমা যখন একজন মুসলিম ছেলের সাথে বিয়ে হয়, একটা মুসলিমা মুমিনা মেয়ের বিয়ে যখন একটা মুসলিম এবং মুমিন ছেলের সাথে হয়, তখন নিরাপদে সে তার সংসার করে, কারণ সে জানে এখানে তালাকের কোনো, তালাক দেবে আমার স্বামী যখন ইচ্ছা তখন, সেটা পারবে না। তালাক ইসলামে কন্ডিশন ছাড়া ইসলামের দৃষ্টিতে নিষেধ। আর সেই কন্ডিশন তিনটি। এই তিনটি কন্ডিশন যদি না পাওয়া যায় তাহলে কোনোভাবে তালাক হয় না। প্রথম হলো প্রকাশ্যভাবে স্বামীর বেডিংয়ে যদি একজন স্ত্রী পরপুরুষকে আনে আর সেখানে অশ্লীল বেহায়া কাজ করে, এই হচ্ছে একটি কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হলো স্ত্রী যদি দিনচ্যুত হয়ে যায়, সে প্রকাশ্যভাবে কোরআনের বিধিনিষেধকে অমান্য করে নাস্তিক হয়ে যায়, তখন স্বামী তাকে তালাক দিতে পারে। আর তৃতীয় হলো দিনের ফায়সালাতে বাধা হয়ে স্বামীকে দিনের কাজ না করতে দেওয়া। কোরআনের কোনো বিধান স্বামী মানতে চাচ্ছে, মান্য করতে চাচ্ছে, সেখানে যদি স্ত্রী বাধা প্রদান করে তাহলে স্বামী তাকে তালাক দিতে পারবে। এই তিনটি কন্ডিশন ছাড়া চতুর্থ কোনো কন্ডিশন ইসলামে নেই। আর এই তিন কন্ডিশনের দৃষ্টিতে bangladesh এ একটি তালাকও হয় না। তালাকের বাংলা অর্থ হলো স্বামী স্ত্রীর যে সহবাসের কামরা, সেই কামরা থেকে আলাদা করে দেওয়া। তালাকের অর্থ এ নয় যে এই স্ত্রীকে স্বামী গ্রহণ করে যখন তার বাড়িতে আনলো, সেখানে এই স্ত্রীর অধিকার রয়েছে, সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে তাকে একটি কাপড়ে এই বাড়ি থেকে বিদায় করে দেওয়া, এটার নাম তালাক না, এটা ইসলামের কোনো নিয়ম নীতি না। ধর্মজগতে রয়েছে, আমি ধর্মজগৎ নিয়ে কথা বলছি না। ইসলাম চ্যালেঞ্জ করে ধর্মজগৎকে। ইসলাম হলো দিন, সুন্দর ফায়সালার একটি গ্রন্থ এই ইসলাম দিয়েছে একমাত্র। আর ধর্মজগতের রয়েছে বিভিন্ন গ্রন্থ এবং কোরআন বিরোধী কর্মকাণ্ড তাদের কাছে রয়েছে। এমনকি তারা হিল্লা বিবাহ করে, কোরআন হিল্লা বিবাহের কথাই বলে না, তিন তালাকের কথাই বলে না।
এরপরে দেখি ইসলামের দৃষ্টিতে নারীর অধিকার কি। আমরা যদি তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখি, এখানে আমরা দেখতে পাব নারীর অধিকার। নারীর অধিকার পুরুষের সমান কোরআনের দৃষ্টিতে। আল্লাহ বলছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এর অনুবাদ হলো, আল্লাহ বলছেন, আল্লাহ তিনি তো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যিনি এই নারী এবং পুরুষের অধিকার দিয়েছেন সমানভাবে। কিভাবে দিয়েছেন? আল্লাহ বলছেন, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, তাবেদার পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয়ী পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হেফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের জন্য ক্ষমা এবং বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। এ হচ্ছে ইসলাম। কোন কোন দিক থেকে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন বাদ দেননি। নারী এবং নর নর নারী ইসলামে সমান অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন। আর যদি আমরা দেখি পর্দার ব্যাপারে, তো পর্দার ব্যাপারে নারীদের উপরে যারা কঠোর ব্যবস্থা আরোপকারী পুরুষ, সেই পুরুষদেরকে আল্লাহ প্রথমে বলেছেন। আমরা যদি দেখি চব্বিশ নম্বর সূরা নূর এর আয়াত নম্বর তিরিশ এবং একত্রিশে এখানে বলা হচ্ছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তারপরে আল্লাহ বলছেন, অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া লিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না ওয়া আবনাইহিন্না ওয়া আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না ওয়া বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না ওয়া মা মালাকাত আইমানুহুন্না আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজালি আও ইত-তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়া লা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন যিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এখানে আল্লাহ বলছেন যে তুমি মুমিনদেরকে বলে দাও, যারা মুমিন পুরুষদেরকে বলে দাও, তারা যেন নিজেদের যৌন চাহিদার দৃষ্টিশক্তি নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর গোপন অঙ্গকে হেফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতা ব্যবস্থা। আর এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন তারা যা কিছু করে যাচ্ছে। তারপর আল্লাহ বলছেন, প্রথমে পুরুষ মুমিন পুরুষদেরকে আল্লাহ বললেন, তারপরে মুমিনা নারীদেরকে আল্লাহ বলছেন, তুমি মুমিন নারীদেরকে বলে দাও তারা যেন তাদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করতে থাকে, আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে। আর নিজেরা যেন গাউন ব্যবহার করে, স্তনের উপর একটি গাউন ব্যবহার করতে হবে। আর তারা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী, বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজের সহযোগিতাকারিণী নারীদের সামনে অথবা যৌন কামনা রহিত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনো মেয়েদের দৈহিক চাহিদা সম্পর্কে কিছুই জানে না এদের ব্যতীত। আর তারা এমনভাবে পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কারাদির কথা অনুভব করা যাবে। এ মুমিনগণ, সবাই তোমরা একত্রে তওবা করো আল্লাহ তাআলার দরবারে, যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। এই হচ্ছে ইসলাম, এই হচ্ছে পর্দা। কিন্তু বাইবেলে লেখা রয়েছে নারীদেরকে প্যাক করে রাখতে হবে। আর এর উপরে সবচেয়ে বেশি আমল হচ্ছে আফগানিস্তানে। খ্রিস্টান মিশনারিদের যদি দেখেন তারা মুখ ঢাকা বোরকা পরে, কিন্তু ইসলাম যে ইসলামী কোরআনে রয়েছে, এই কোরআনের ভিতরে মুখ ঢাকার কথা আল্লাহ তাআলা বলছেন না। কিন্তু পুরুষেরা মূলত দুটি কাজ করবে, সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখবে এবং গোপন অঙ্গকে হেফাজত করবে। মুমিনা নারী মুমিনা নারীরা তিনটি কাজ করবে, একটি সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখবে, গোপন অঙ্গকে হেফাজত করবে এবং স্তনের উপরে গাউন পরবে। এই হচ্ছে মূলত ইসলামের পর্দা। ইসলামের দৃষ্টিতে একটি নারী, মুমিনা নারী, সে বন্ধু হবে কাদের, সে ব্যাপারটি নিয়ে যদি আমরা নয় নম্বর সূরাতে যাই, নয় নম্বর সূরা তাওবা, এর আয়াত নম্বর আমরা একাত্তর এবং বাহাত্তরে যদি দেখি, সেখানে দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'যুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাওজুল আযীম।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর মুমিন পুরুষ এবং মুমিনা নারী পরস্পর একে অপরের সাথী ও বন্ধু। তারা বিধিবদ্ধ কাজের আদেশ দেয়, নিষিদ্ধ কাজে বারণ করে, সালাত কায়েম রাখে, যাকাত আদায় করে, আল্লাহ ও রাসূলের সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী এটা তারা বিশ্বাস করে। আর এদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার রাহমতের ছায়াতে টেনে নেন। আর একথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ একমাত্র ক্ষমতার অধিকারী। আল্লাহ মুমিন পুরুষ ও নারীদের সাথে ওয়াদা করেছেন জান্নাতের বাগিচা সমূহের, যা নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। আর চিরস্থায়ী জান্নাতে বড়ই সুন্দর বাসঘর রয়েছে। আর আল্লাহ তাআলার কাছ থেকে সন্তুষ্টি যা সবচাইতে বড় ও মহান, এই হবে সেই সাফল্য যা সবচাইতে বিরাট এবং শ্রেষ্ঠ মহান। তো ইসলামের দৃষ্টিতে নারীদের এই অধিকার আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। কোনো ধর্মজগতে নারীদের অধিকার দেওয়া হয় না এবং খ্রিস্টান ইহুদিদের হিন্দুদের পক্ষ থেকে নারীদের অধিকার দেওয়া হয়নি আজ পর্যন্ত। একমাত্র এই কোরআন নারীদেরকে সমান অধিকার দেয়।